ছেলে বায়না ধরেছে, মা চটজলদি কোনো কিছু খেতে দাও, প্রচণ্ড খিদে লেগেছে। তাই তো দ্রুত ঝটপট আমিও চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি বেসন, আলু, সুজি ছাড়া আর কিছুই নেই। তাই তো এই তিনটে উপকরণ দিয়ে এত এত মজার একটি নাস্তা তৈরি করলাম। ছেলে তো আমার খেয়ে ভীষণ খুশি হয়েছে আর বলছে এত সুপার টেস্টি একটি নাস্তা আমি অবশ্যই কালকে স্কুলের টিফিনের জন্য নিয়ে যাব আর আমার বন্ধুদেরকে খাওয়াবো। আর সত্যি কিন্তু এটা খেতে অনেক মজা। তো এখানে আমি তিনটি কাঁচা আলু নিয়েছি। এখন গ্রেটারের চিকন ছিদ্রটা দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। অবশ্যই আলুগুলো গ্রেট করে নেওয়ার আগে খুবই ভালো করে ধুয়ে নেবেন, কারণ গ্রেট করার পর আমরা আর আলুগুলো ধুবো না। এরপর সেখানে এক কাপ পরিমাণে বেসন, এক কাপ পরিমাণে সুজি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ম্যাগি মশলা, সেই সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর হাফ চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপর এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে দিব। তারপর সব কিছু খুবই ভালো করে মিক্স করে নিতে হবে। আর আপনারা যদি আরেকটু বেশি ঝাল খান তাহলে এখানে মরিচের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন অথবা চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। এরপর একটা কড়াইতে এক টেবিল চামচ তেল দিয়ে দিব। তেল যখন গরম হয়ে যাবে তখন সেখানে হাফ চামচ জিরা আর হাফ চামচ কালো সরিষা ফোড়ন দিয়ে দিতে হবে। যখন জিরা আর সরিষা চটপট করে ফুটে উঠবে তখন আমরা যে মিশ্রণটাকে তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটাকে দিয়ে দিব। তারপর যতক্ষণ না এটা ডোয়ে পরিণত হয়, মানে শক্ত হয়ে যায়, ততক্ষণ ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। আর খুব বেশি কিন্তু সময় লাগে না, এক মিনিটের ভিতরেই দেখবেন যে এটা ডোয়ে পরিণত হয়ে যাবে। তো আমার এখানে এটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিতে হবে। এরপর একটা ছড়ানো থালায় এক চামচের মতো তেল দিয়ে পুরো থালাটাকে আমি ব্রাশ করে নিলাম। তারপর বেসনের ডোটাকে দিয়ে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। আপনি যদি নাস্তাগুলো ভিতর পর্যন্ত ক্রিস্পি চান তাহলে বেশি পরিমাণে একটু পাতলা করে দিতে হবে। যদি চান যে ভিতরে একটু নরম থাকবে তাহলে একটু মোটা রেখে এভাবে সেট করে নিতে হবে। তো একটা চামচ দিয়ে যতটা সম্ভব আমি পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। আর চামচে যদি লেগে যায় তাহলে চামচটাকে পানিতে ডুবিয়ে নেবেন, তাহলে আর লেগে যাবে না। তো এই যে দেখুন পাতলা করে ছড়িয়ে নেওয়া হয়ে গেলে তারপর যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ অপেক্ষা করতে হবে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটা ছুরি দিয়ে পছন্দ মতো ডিজাইনের কেটে নিতে হবে। তো আমি একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে তারপর এক পিস করে নিয়ে এই যে সাইডের অংশগুলো যে এবড়ো থেবড়ো করে হয়ে থাকে এগুলো একটু চেপে চেপে সমান করে দিব, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। এভাবে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেলে কড়াইতে আগে থেকে তেল গরম করে রেখেছি, সেখানে নাস্তাগুলোকে দিয়ে দিব। আর অবশ্যই তেলটা ভালো করে গরম করে তারপর চুলা আঁচটা কমিয়ে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন যে ভিতর পর্যন্ত নাস্তাগুলো ক্রিস্পি হবে। তো যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। আমার এখানে নাস্তাগুলো দুই পাশে লালচে কালার হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিচ্ছি।
আর সেম প্রসেসে সবগুলো নাস্তা আমাদেরকে ভেজে নিতে হবে। তো তৈরি হয়ে গেল বেসন, আলু আর সুজি দিয়ে অসম্ভব মজার একটি নাস্তা রেসিপি। চাইলে এটা আপনারা এমনিতেও পরিবেশন করতে পারেন অথবা টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন। আর এই নাস্তাগুলো চাইলে আপনারা ফ্রিজে রেখে প্রায় এক থেকে দুই দিনের মতো রেখে খেতে পারবেন। তো বিশ্বাস করেন এই নাস্তাটা খেতে অনেক বেশি মজার আর অনেক বেশি ক্রিস্পি হয়। অবশ্যই একবার বিকালে তৈরি করে খাবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না।